আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন বসে আছি ঢাকা মহানগর উত্তর বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির সাহেবের পাশে। জনাব সেলিম উদ্দিন সাহেব আমার পাশে আছেন। আজকে ঢাকার যে ঘটনাটি ঘটেছে, আজকে যেই ইনকিলাব মঞ্চের আহ্বায়ক হাদীকে যে গুলি করা হয়েছে, এই গুলি কিন্তু শুধু হাদীকে নয়, আরও বড় কিছু পরিকল্পনা আছে বলে আমরা মনে করছি। জনাব সেলিম উদ্দিন, ঢাকা মহানগরের আমির, আপনি কি মনে করছেন আজকের ঢাকা সম্পর্কে আপনার কি বক্তব্য?
না, জুলাই যোদ্ধা এবং আমাদের অত্যন্ত প্রিয় ভাই হাদির উপরে আজকে যে গুলি করা হয়েছে এবং সে এখন সে এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং এটা শুধু হাদির উপরে হামলা নয়, এটা গোটা জুলাই বিপ্লবের উপরে হামলা এবং বিপ্লবকে মূলত যারা পছন্দ করে নাই, করছে না, তারা মূলত জুলাই বিপ্লবী বিপ্লবীর উপরে আঘাত করে গোটা জুলাই বিপ্লবকে তারা এর চেতনাকে তারা ধূলিসাৎ করতে চায়। কিন্তু আমরা পরিষ্কার বলতে চাই, জুলাই বিপ্লবীরা এক হাদিকে আহত করে কিংবা তার প্রাণনাশের চেষ্টা করে জুলাই বিপ্লবীদেরকে থামানো যাবে না। আমরা গতকালকে দেখেছি যে নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। এখন গোটা প্রশাসন নির্বাচন কমিশনের আন্ডারে। এটা তাদের প্রথম টেস্ট কেস। এর পিছনে কারা আছে তারা সহ খুনিকে বা যে মানে হত্যার উদ্দেশ্যে হামলা করেছে সেই হামলাকারীকে অবিলম্বে পাকড়াও করতে হবে, ধরতে হবে এবং বিচারের মুখোমুখি করতে হবে।
জনাব সেলিম উদ্দিন, আমি যতটুকু, আমার কাছে যতটুকু তথ্য আছে, আমি যতটুকু মিডিয়াতে কাজ করার কারণে আমি যা পেয়েছি, এই লিস্ট কিন্তু হাদি দিয়ে শুরু, শেষ আমির জামাত ডক্টর শফিকুর রহমান সহ পর্যন্ত তাদের খুনিদের বড় মাপের প্ল্যান নিয়ে বাংলাদেশ জামাত ইসলামীকে দমিয়ে দেওয়া নয়, আগামী নির্বাচনকে দমিয়ে দেওয়ার জন্য এটা যা স্টার্ট করেছে বলে আমরা জানতে পেরেছি। আপনি এটাকে কিভাবে দেখছেন?
যাকে এটা আপনার ব্যাখ্যা, আমি মনে করি না যে বাংলাদেশ কোনো মগের মুল্লুক হয়ে গেছে। এই ধরনের যারা আশকারা দিচ্ছে বা দিবে, সে যত বড় হুমড়া চুমড়াই হোক না কেন, নির্বাচন কমিশনকে আমি মনে করি এই ঘটনা আগামী বারো ঘন্টার ভিতরে খুনিদেরকে ধরার চেষ্টা করতে হবে। তা না হলে উনি ওনারা কী নির্বাচন উপহার দেবেন আমরা জানি না। গোটা জাতি যদি ঐক্যবদ্ধ হয়ে নেমে যায়, তাহলে খুনিরা এবং খুনির খুনিদের পিছনে যারা মদতদাতা তারা কেউ পালাবার রাস্তা খুঁজে পাবেন না। কতজনকে খুন করবে? জুলাই যোদ্ধাদের কয়জনকে খুন করতে পেরেছে? দুই হাজার জনকে। প্রয়োজনে আরও বিশ হাজার লোক জীবন দেবে। তারপরও এই দেশে কোনো সন্ত্রাসীদেরকে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে দিব না এবং এই দেশের নির্বাচনের বিরুদ্ধে, জুলাই যুদ্ধের বিরুদ্ধে এবং জুলাই চেতনার বিরুদ্ধে যারা রয়েছেন তাদের শেষ আমরা দেখেই জনগণ আমরা ঘুরে ফিরে যাব। সুতরাং এটা আমার মনে হয় না যে বেশি দূর যেতে পারবে।
আমি কি বলতে পারি যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেই প্রশাসন যে দুর্বলতা দেখাচ্ছে বিভিন্ন সময়, বিভিন্ন খুন খারাপি যেগুলো হয়েছে এই পর্যন্ত জুলাই আমরা চব্বিশে জুলাইয়ের পরে দুই শতের বেশি মানুষ খুন হয়েছে, এর মধ্যে মেজরিটি আপনার এলাকা, আপনি কিন্তু ঢাকা সিটির আমির, তো আপনার দুইটা ঢাকা সিটি ধরলে আমরা দেখতে পাই যে অনেক বেশি ঢাকা সিটিতেই এই খুনগুলা হয়েছে, কিন্তু সেইগুলা শেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা শান্তিপূর্ণ নির্বাচন দিয়ে জামাত আসুক আর বিএনপি আসুক, দুইটার একটা আসবে সরকারে, কিন্তু সেই পর্যন্ত হাতে দিয়ে বিদায় নিতে পারবে কি পারবে না এ নিয়ে আমরা অনেকে সন্দেহ করছি। আপনি রাজনীতিবিদ হিসাবে, মাঠের লোক হিসাবে, আমি লন্ডন থেকে এসে মানে হয়তোবা আপনার মতো প্র্যাকটিক্যালটা আমি জানি না, কিন্তু আপনি প্র্যাকটিক্যাল যদি কেটিভি টোয়েন্টি ফোরের দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন।
আমার মনে হয় এখানে যদি টদির কোনো সুযোগ নেই। দেশে নির্বাচনের শিডিউল ঘোষণা করা হয়েছে, নির্বাচন সঠিক সময় হতে হবে। এর জন্য যে ধরনের পদক্ষেপগুলো নেওয়া দরকার নির্বাচন কমিশনকে নিতে হবে, ইউনিট সরকারকে নিতে হবে। দেশের আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে এখন আর্মিও অন্তর্ভুক্ত। আমি মনে করি সেনাবাহিনী, পুলিশ, র্যাব এবং বিজিবি সহ যৌথ অভিযান চালিয়ে সন্ত্রাসীদের শেষ অস্তিত্বটাকে এখান থেকে বিদায় করে দিতে হবে এবং চাঁদাবাজদেরকে ধরতে হবে, অস্ত্র উদ্ধার করতে হবে। এটা যদি টদির কোনো কারবার নাই, এটা না করতে পারলে আমাদের ভবিষ্যৎ অত্যন্ত অন্ধকার। বিশেষ করে ইউনূস সাহেব, তার সফলতা কি? তিনি তার সফলতা একটাই হবে যদি তিনি নির্বাচন সুষ্ঠুভাবে করতে পারেন। বর্তমান নির্বাচন কমিশনের সফলতা কি? মাত্র শুরু হলো, শুরুর দিনে যদি এই ঘটনা ঘটে আর ওনারা যদি শুধু দেখছি দেখবো এরকম বলেন, তাহলে কিন্তু পরিণতি খুবই খারাপের দিকে চলে যাবে। সেজন্য আমি মনে করি এই যে ঘটনা ঘটছে এটার ইতি টানতে হবে একেবারে অনতিবিলম্বে। অনতিবিলম্বে কারা এই ঘটনার সাথে জড়িত, কারা নেপথ্যের নায়ক, কারা অর্ডারদাতা, তাদেরকে চিহ্নিত করে এদেরকে আইনের আওতায় আনতে হবে। এবং আমরা বিশ্বাস করি এটা হবে, এটা করতে হবে।
আপনার আপনার
আমরা আমরা সরকারের পাশে আছি, আমরা আইন শৃঙ্খলা বাহিনীর পাশে আছি। যে কোনো মূল্যে বাংলাদেশ থেকে সন্ত্রাস নির্মূল করতে হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ কেটিভি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে।
জি, ধন্যবাদ আপনাকে।